ম্যাজিক দেখবি তোরা?
হ্যাঁ হ্যাঁ।
বলছি, এই লাইনে কয়টি গুটি আছে?
দুই, চার, ছয়, আট।
আর এই লাইনে কয়টি গুটি আছে?
দুই, চার, ছয়, আট।
আর এই লাইনে কয়টি গুটি আছে?
দুই, চার, ছয়, আট।
সব ঘরেই তো আটটি করে গুটি আছে।
হ্যাঁ।
আর মাঝেই তিনটি আছে। এইগুলা সব ঘরে এক লাইনের মধ্যে একটি করে যোগ করে দিলেও আটটি বেরোবে। তোমরা কেউ পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
তোমরা যদি পারো তাহলে এই কর করে পাঁচশো টাকাটা তোমাদের।
বেশ, আমি আগে করবো, আমি আগে।
ঠিক আছে, করো।
উম,
তাড়াতাড়ি কর না ভাই, তাড়াতাড়ি কর।
হয়ে গেছে।
গুনে দেখাও।
দুই, তিন, ছয়, সাত, আট, নয়। যা হলো না তো আমার।
এদিকে করো।
দুই, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটাও হলো না তো আমার।
এদিকে করো।
তিন, ছয়, সাত, আট, নয়, দশ। এটাও হলো না।
এবার তুমি করো।
সাজিয়ে দাও।
দাঁড়াও, সাজিয়ে দিই।
করো।
তাড়াতাড়ি কর ভাই, আমার করতে হবে।
টাকা দাও, টাকা দাও, হয়ে গেছে।
না, গুনে দেখাও তো তুমি আগে।
গুনে দেখাও।
এক,
দুই, তিন, ছয়, না, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হ্যাঁ, এদিকে দেখাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এদিকে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হয়েছে।
আমাকে টাকা দাও, টাকা দাও। পাঁচশো টাকা পেয়ে গেলাম।
ভাই, আমার পাঁচশো টাকায় গেল।
ইয়েস ইয়েস, আমার পাঁচশো টাকা পেয়ে গেলাম।
চলো ভাই, এবার আমরা পার্টি করি গো আজকে। আজকে মজা হবে।
চলো চলো, অনেক মজা হবে, চলো চলো।